সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। ধানমন্ডি বত্রিশ, যেটা ইতিহাসের অনেক সাক্ষী, এই ধানমন্ডি বত্রিশ যেখান থেকে বাংলাদেশে বাকশাল প্রতিষ্ঠা করবার যে একটা চক্রান্ত, যেখান থেকে মুজিববাদ ফাঁসিবাদ তৈরি করবার যে একটা প্রচেষ্টা, এই ধানমন্ডি বত্রিশ থেকে কিন্তু হয়েছিল। এটাই ছিল বাকশাল প্রতিষ্ঠার, বাকশালের আতুর ঘর নামে পরিচিত ছিল এই ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটা। যেটা পঁচাত্তরে করতে পারে নাই, সেইটা বর্তমান সময়ে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, গণতন্ত্রকামী জনগণ, তারা কিন্তু সেটা করেছে। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারকে উৎখাত করবার পর এই যে পঁচিশে এসে এই বাড়িটি ভেঙে দেওয়ার মানে হচ্ছে এইটা ছিল বাকশাল, বাকশালের যে আতুর ঘর নামে যে পরিচিত, আপনারা জানেন। এখান থেকেই একাত্তরের পর পঁচাত্তরের পরবর্তী পূর্ববর্তী মুহূর্ত পর্যন্ত যতগুলো যে মুজিববাদী যে ফাসিজম তৈরি হয়েছিল, যে বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছিল, বাকশালের যত চক্রান্ত ছিল সব কিন্তু এই আতুর ঘর থেকে হয়েছিল। এই আতুর ঘরের কারণে আপনারা জানেন বাংলাদেশের সমস্ত দল একসময় নিষিদ্ধ হয়ে গিয়েছিল। বাংলাদেশের সমস্ত পত্রিকা সবগুলোকে নিষিদ্ধ করে মাত্র হাতে গোনা চারটা পত্রিকাকে রেখে সবগুলো পত্রিকা, সবগুলো গণমাধ্যম নিষিদ্ধ করা হয়েছিল। এমনকি বাংলাদেশের যত রাজনৈতিক দল ছিল সবগুলো দলকে নিষিদ্ধ করা হয়েছিল। এরকম একটা বাকশাল প্রতিষ্ঠা করবার যে একটা প্রচেষ্টা, বাকশাল প্রতিষ্ঠার যে একটা চক্রান্ত, সব এই আতুর ঘর থেকে কিন্তু হয়েছিল। যেটা পঁচিশে এসে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, এই বিপ্লবের অংশীদারি যে মানুষগুলো রয়েছে সবাই এই আতুর ঘর কিন্তু ভেঙে দিয়েছে। পাশাপাশি আপনারা জানেন বাংলাদেশের অসংখ্য জায়গায় বাংলাদেশের টাকা পাচার করে, বাংলাদেশের জনগণের টাকা মেরে যারা এরকম বড় বড় প্রাসাদ করেছে সবগুলোই ভেঙে দেওয়া হয়েছে। এই জায়গা থেকে বাংলাদেশের মানুষ যারা এই কাজগুলো করছে, আমি মনে করি যে এটা আগামী প্রজন্মের কাছে সব সময় তারা এটা নিয়ে একটা রেসপেক্টের জায়গায় থাকবে। কারণটা হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, রক্ত পানি করা টাকা, এই চোরের দল এরা কিন্তু বিদেশে পাচার করে দিয়েছে নিজেদের আরাম আয়েশের জন্য। এই টাকা দিয়ে তারা যেরকম বিলাসবহুল হবে তারা নিজেদের জীবন চালিয়েছে। এই জায়গা থেকে বর্তমান আপনারা দেখছেন এই বাড়িগুলো দেখলেই বোঝা যায় যে বাংলাদেশের কিভাবে রক্ত চুষে নিয়েছে বাংলাদেশের মানুষের কাছ থেকে। এই বর্তমান সময়ের মানুষ, বর্তমান গণতন্ত্রকামী মানুষ, বিপ্লবী মানুষ, তারা কিন্তু এটার পরিচয় দিচ্ছে। দেখা যাচ্ছে, আমরা দেখছি বিভিন্ন জায়গায়, আমরা কুষ্টিয়াতে দেখলাম, আমরা কুমিল্লাতে দেখলাম, রংপুরে দেখলাম, এই দুর্নীতি টাকায় যারা অট্টালিকা করেছে সব কিন্তু জনগণ এগুলো ভেঙে দিয়েছে। আমি মনে করি যে এইটা নিয়ে যারা মায়াকান্না যারা করছেন তাদেরকে একাত্তর থেকে পঁচাত্তরের পূর্ববর্তী মুহূর্তে যে বইগুলো রয়েছে, রাজনৈতিক যে বইগুলো রয়েছে, ইতিহাস সম্পর্কে, প্রকৃত ইতিহাস সম্পর্কে জানতে হবে যে আসলে এই বত্রিশ নাম্বার এইটা বাংলাদেশের মানুষের জন্য কতটা অভিশাপ হয়ে গিয়েছিল একাত্তরের পর পঁচাত্তরের পূর্ববর্তী মুহূর্তে। এই সময় এখান থেকে বাকশাল প্রতিষ্ঠা করবার মাধ্যমে মানুষের গণতান্ত্রিক যে অধিকার এইটা কিভাবে হরণ করে নেওয়া হয়েছিল, এইটা কিন্তু হচ্ছে সব কিছু এই চক্রান্তগুলো এই পঁচাত্তর এই এই বত্রিশ নম্বরের ধানমন্ডি বত্রিশের এই বাড়ি থেকে কিন্তু হয়েছিল। মূলত এইটা হচ্ছে বাকশালের আতুর ঘর নামে একটা পরিচিত ছিল। এইটা প্রকৃত ইতিহাস থেকে বাংলাদেশের মানুষকে, বর্তমান প্রজন্মকে যেভাবে দূরে সরে রাখা হয়েছিল, একটা আবরণের মধ্যে রাখা হয়েছিল, ফ্যাসিজমের আবরণের মধ্যে রাখা হয়েছিল, এই জায়গা থেকে বাংলাদেশের মানুষ কিন্তু এখন জেগেছে। সুতরাং কোনো অন্যায় বাংলাদেশের মানুষ মেনে নেবে না। এবং এরকম রক্তচোষা যারা বাংলাদেশের মানুষের রক্ত চুষে যারা টাকা দিয়ে নিজেদের আরামায়েশের জন্য, ভোগবিলাসের জন্য এরকম অট্টালিকা করেছে, বাংলাদেশের মানুষ এগুলো ভেঙে দিচ্ছে এবং আগামীতে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।